অনেক দিনের শখ একটা কচি ছোট মুরগি খাওয়ার।
আমার দোকানটা করার জন্য কিছু টাকা দিতে হবে আপনাকে।
ইয়াই, আমার আবার সহ্য হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
সালাম আলাইকুম ম্যাডাম আপা।
ওয়ালাইকুম আসসালাম। বসো। তোমরা থাকো কনে?
থাকি তো এই যে সামনে ইলেকশন না, ইলেকশনের জন্য মানুষের কাছে কাছে যাই, যে কই কই বেড়াই, যে ভোট দিতে হবে বেড়া, আমাকে মেম্বার আপা ভালো, হ্যান ত্যান কত রকম কই।
হ কও নাকি শুধু এটা আমারে বুঝাইলা, বাইরে কি আদৌ কাজের মতো কাজ করো?
এই করি বলে তো আসি আপনারে কই, না করলে তো আর কথাম না।
দেখো আমি ভালোই ভালোই কইতাছি, এইবারও যদি আমি মেম্বারিতে পাশ না করি তাহলে খবর আছে। গতবার পাশ করছি, এবারও পাশ করতে চাই। এবার যা তার ফেল না হয়, তোমাদের মতো কর্মচাটাগো কারণে আমি ফেল করি।
আর ফেল করলেন কোন? ফেল করলি তাহলে আমি আপনি মেম্বার হলেন কি করে?
কি করে হইলাম এটা তো তুমিও জানো আমিও জানি। আমার মুখ ছুটাইও না, বুঝো নাই? টাকার কারণে পাশ করে আইছি।
হ, আর আমরাও তো টাকা দিয়ে মানুষকে ভোট কিনে দিছি।
এই আমার মুখে মুখে তর্ক করো না, বুঝছো? তোমার যেই জন্য ডাইকা নিয়ে আইছি সেই কথা বলি আমি।
আচ্ছা কোন?
শোনো, তুমি তো জানো আমি বিধবা মানুষ, আমি বিধবা মহিলা মেম্বার, তুমি তো জানোই আমার কি লাগবো না লাগবো। আর তাছাড়া আমি জামাই ছাড়া অনেক দিন ধরে আছি, আমার জামাইটা মরতে বিগত ছয়টা বছর হয়ে গেছে। এই বিধবা জীবন আর কেমনে কাটাই? আমার শরীরটা না ম্যাচ ম্যাচ করতেছে, ব্যথা করতেছে। অনেক দিনের শখ একটা কচি ছোট মুরগি খাওয়ার। এখন যদি মুরগিটা তুমি ব্যবস্থা করে দিতা তাহলে তোমার একটু প্রমোশন হইলো নাইলে।
ওহো, এই কথা। তা ইয়ে তো আমি কন্ট্রোল ব্যাপার, আমি কচু মুরগি ধরে এনে দেবো, আপনি খাবেন, এই তো।
হ্যাঁ, আবার ওই যে বুড়া টিরা মুরগি ধরে নিয়ে এসো না, কচি মুরগি আমার চাই, তো বুড়া মুরগি আমার পছন্দ না।
না, কচু মুরগি আমি কিরাম কচু মুরগি খান?
এই ষোলো সতেরো বছরের
ও মেম্বার, এই কত চিত্র জগতের নায়ক, তারপরে বিভিন্ন রকমের বড় লোক আনে এনে খাওয়াইছে, কত হেম চাম পোলা পান। আর এখন আপনি কচি মুরগি খেতে চাইছেন, এ যদি না পারি তাহলে আর আমি আপনার চাম চলাম কি করে?
ওইসে সামসা। এখন আমি যেটা কইছি সেটা করো। কচি মুরগি আনবা ভালো কথা, গরিব ঘরের আইনো, কোটিপতি ঘরের আমার আনন্দ লাগতো না, সেগুলির পাওয়ারই থাকে অন্যরকম। আর গরিব ঘরের যেটা আনবা এটা আমি নিজের আঙ্গুলের ইশারায় নাচাইতে পারবো।
আচ্ছা মেম্বার সাহেব, কচু মুরগিটা তাহলে নিয়ে আসি।
হুম, যাও,
আচ্ছা তাহলে আপনি রেডি হয়ে থাকেন, আমি কচু মুরগিটা নিয়ে আসি।
ঠিক আছে যাও, তোমার অপেক্ষায় রইলাম।
আচ্ছা তাহলে আমি উঠি।
যাও উঠো। হালার বলা গদি একটা কাম হয় না, সব হয়েছে মেন্টাল।
মেম্বার আপা আসবো?
হুম, আসো।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম আপা, বসবো?
বসো। হ্যাঁ বসো।
মেম্বার আপা, আসছি আমি আপনার কাছে, এই যে আপনার পিএস এর সাথে কথা বলছি তো, মানে আমাদের একটা পারিবারিক সমস্যা, আমাদের ফ্যামিলিগত, তো আমাদের চলাফেরা করতে অনেক সমস্যা হচ্ছে, তো আমাদের ফ্যামিলিটা অনেক বড়, তো আমি আমার কিছু সহযোগিতা দরকার আপনার কাছে।
আমি সবই জানি। তোমার এই মুহূর্তে অনেকগুলা টাকা দরকার একটা দোকান করার জন্য, সেটাই তো তুমি বলতে চাচ্ছ আমার কাছে, তাই তো?
জি, আমি এটা বলতে চাচ্ছি।
সমস্যা নাই, তোমার সব ব্যবস্থা হয়ে যাবে। তবে তুমি তো জানো এমনি এমনি আমি মেম্বার কিছু করি না, কিছু দেই কিছু নেই, সেটা তো তুমি জানো।
আপনার এর জন্য তো আমরা আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করে মেম্বার বানিয়েছি আমাদের এলাকার।
আরে রাখো, আমি তোমার কাছে টাকা পয়সার কোনো হিসাব করতেছি না। আমি তো আরে তুমি ভয় পাচ্ছ কেন? বসো, তুমি আমার পাশেই বসো, তোমার ভয়ের কোনো কারণ নাই। আমি তোমার কাছে টাকা পয়সাও চাবো না, কিছু না। আমি তো উল্টা তোমাকে টাকা পয়সা দিব দোকান করার জন্য, তুমি যাতে তোমার ফ্যামিলি নিয়ে ভালো থাকো, দুই টাকা ইনকাম করতে পারো। তুমি তো জানোই তোমার প্রতি আমার অনেক দিনের একটা খাইশ, আমার বুকের ভিতরটা খালি টন্নর টন্নর করে তোমার কাছে পাওয়ার জন্য। আর তাছাড়া তুমি একটু আমাকে সুখ দিবা, আর তার বিনিময়ে তুমি অনেক অনেক টাকা পাইবা, সেটা তুমিও জানবা, আমি জানবো, আর পৃথিবীর কেউ জানবে না যে তোমার সাথে আমার সাথে কি হয়েছে। আমি হচ্ছি এলাকার মহিলা মেম্বার, আমি যা বলবো তাই হবে, তাই না?
আরে কি করছেন মেম্বার আপা, আর আপনি এটা কি বলেন উল্টাপাল্টা? আমি আমি এগুলা এগুলা করতে পারবো না। আর আপনার কাছে আমি আসছি সহযোগিতার জন্য, এর জন্য আপনি আমাকে ব্ল্যাকমেল করবেন করে আপনি আমার, না না মেম্বার আপা, এটা হয় না। কারণ আমরা আপনাকে আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছি আপনি আমাদের সেবা করার জন্য। আমরা গরিব মানুষ, আপনার কাছে আসছি আমি একটু সহযোগিতার জন্য, এখন আপনি এসে উল্টাটা আমাকে বলছেন, এটা সম্ভব না মেম্বার আপা।
আরে বোকা ছেলে, তোমাকে কি আমি বলেছি একবারও যে আমাকে কিছু দিতে হবে, টাকা পয়সা দিতে হবে? আমি তো নিজেই তোমাকে টাকা পয়সা দিচ্ছি, তাহলে কি তার বিনিময়ে আমি তোমার কাছে একটু সুখ চাইছি। তুমি এত ইয়াং একটা ছেলে, এমন সুন্দর হ্যান্ডসাম একটা ছেলে, ইস এ।
আচ্ছা জি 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 জি, এগুলা কি বলছেন আপনি? এগুলা সম্ভব না মেম্বার আপা। আর
ও আচ্ছা, তাই নাকি? সম্ভব না?
ঠিক আছে, যদি সম্ভব না হয় এখন আমার ঘরতে বের হয়ে যাও, দেখি তোমার ওই এলাকার মধ্যে কে দোকান করে খেতে দেয় আর কে তোমাকে টাকা পয়সা দেয়। আমি মহিলা মেম্বার ছাড়া কোনো লোক তোমাকে দোকান দিতে দিবে না সেখানে, আর আমার অর্ডার ছাড়া কেউ তোমাকে চাইবে না, পাইও দিবে না। তখন তো তোমার বাড়ির মানুষকে নিয়ে রাস্তায় নেমে ভিক্ষা করতে হবে।
আমি আপনার কাছে হাত জোড় করছি মেম্বার।
নাশকতা না কইরা তুমি ঝাঁপায়া পড়ো।
হ্যাঁ মেম্বার আপা, আমি না এখন কে আমার লজ্জাটা একটু বাংছে। আপনারা আমাদের এলাকায় যখন ভোটের জন্য গিয়েছিলেন না, তখন কি কিন্তু আমি আপনাকে অন্যভাবে দেখেছিলাম, কিন্তু
ওরে দুষ্টু রে, তোর মনে এই ছিল? তাহলে আগে বলিস নি কে? তাহলে তো আমার এত কাঠখড় পোষাইতে হইতো না।
কিন্তু মেম্বার আপা, আপনি আমার ফ্যামিলির দিকটা একটু দেখতে হবে। হ্যাঁ, আর আমাকে
আমি তো তোকে একবারই বলেছি, তুই আমাকে দেখবি, আমার চাহিদা পূরণ করবি, আর তোর ফ্যামিলির যত চাহিদা আছে আমি পূরণ করে দিব।
হ্যাঁ মেম্বার আপা, আমি আপনার সকল চাহিদা পূরণ করব, শুধু আপনি আমাকে আমার দোকানটা করার জন্য কিছু টাকা দিতে হবে আপনাকে, সেই জিনিসটা।
ঠিক আছে, ঠিক আছে, কিছু না, তোরে আমি অনেক কিছু দিব, তাড়াতাড়ি আয়, আমার আবার সহ্য হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
তোর সময় মতন তুই সবকিছু পেয়ে যাবি। এখন তুই যা, নিশ্চিন্তায় বাড়িতে যেতে পারিস।
ঠিক আছে।
তোর সময় মতন তুই দোকানও পেয়ে যাবি, কুড়ি কুড়ি টাকাও পেয়ে যাবি। কিন্তু আমার একটা শর্ত আছে, আমি যখনই ডাকবো তখনই এই এলাকার মেম্বার আপাকে আইসা তো বোঝস না, চাঙ্গা করে দিয়ে যেতে হবে, শরীরের জাম ছাড়াই দিয়ে যেতে হবে।
কি? অবশ্যই মেম্বার আপা, আর একথা শুধু আপনি আর আমি ছাড়া কেউ জানবে না। আপনি আমাকে দেখবেন, আমি আপনাকে দেখব।
ঠিক আছে,
আপনারও তো আবার জামাই নেই, হ্যাঁ বুঝেন নাই?
এই তো বুঝছস তুই আমার দুঃখটা। ঠিক আছে, তাহলে তুই এখন যা।
আচ্ছা ঠিক আছে, যাই, আসি। কুলি কুলি।
জীবনে একটা শখ ছিল, কচি একটা ছেলেকে খেয়ে দিব। যাক, শান্তি পেলাম আজকে খেয়ে। আমি হচ্ছি এলাকার মেম্বার, আমার চোখে যায় পড়ে সে কখনো আমার হাত থেকে বাঁচতে পারে না।